দেখছিলাম যে ২৫ মার্চ এবার তো জাতীয়ভাবে গণহত্যা দিবস হিসেবে পালন করা হচ্ছে। এটি আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ের জন্য জাতিসংঘ সহ বিভিন্ন রাষ্ট্রে আমাদের সরকারের পক্ষ থেকে চিঠি দেওয়া হবে।
এবং আমি এটা আপনাকে বলি, আমি সুনিশ্চিত আজ হোক কাল হোক জাতিসংঘের গণহত্যা দিবস এটা প্রতিপালনের সিদ্ধান্ত করবে। আমি দেশবাসীকে বলতে চাই, গণহত্যা বাংলাদেশে কে শুরু করেছে? এই সে টিক্কা খান। আর এর আগে বাঙালি জাতিকে গোলামের জাতি বানিয়ে রেখেছিল এই আইয়ুব খান, এবং এদের দুজনকে মোকাবেলা করেছিলেন আমাদের বঙ্গবন্ধু। আমি টিক্কা খানের কথা একটু আসি। এইটাইটা আমি পাকিস্তানে হেড অফ সামনে গেছিলাম, সেখানে ইন্টারভিউ করেছিলাম। সে কিন্তু he gave a confessional statement to me in presence of Syed Rezaur Rahman, যে বলে হ্যাঁ জেনোসাইড কিছু হয়েছে, অ্যাজ if এটা কিছুই না। তারপরে সে বললো যে, আমি বললাম তুমি আমাদের মা বোনদের এরকম 3 লাখ রেপ করেছো। বলো না, আমার আর্মিতে 1 লাখ কম ছিল, তাই এত এত রেপ হবে কি? অ্যাজ if যে একজন আর্মি একবারে বেশি রেপ করে গর্দভ আর কি। এবং সে কিন্তু কনফেশনাল স্টেটমেন্ট করেছে যে কিছু জেনোসাইড হয়েছে, তবে তার আর্গুমেন্ট ছিল এইগুলো হিন্দু ছিল, নন মুসলিম। তাই বললাম নন মুসলিম হিউম্যান। এবং আমার বই বাংলাদেশ উইন্স ফ্রিডমে এটা আছে। আমি এই প্রসঙ্গে একটু বলতে চাই, সে আমাকে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিল। সে বললো দেখো, আমি বললাম তুমি আমাদের জাতির জনক বঙ্গবন্ধুকে তুমি গ্রেপ্তার করলে কেন? তখন সে আমাকে বলল যে on 26 March night at around 12:30 मेरे कोर्ट ने, मैंने कोर्ट ऑफिसर एक 3 रेडियो ला कर दिया और कहा सर सुनिए शेख मुजीब के ऐलान कर रहा है, हम सुना वो आज़ादी के ऐलान कर रहा है, so I don't have any option but to arrest him because I knew his voice. সুতরাং সে কিন্তু আমাকে বলেছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই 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 ঘোষণাটা করেছে। আমাকে আপনার ব্রিটিশ পার্লামেন্টের সে সময় 71-এ যে এ ছিলেন, যে প্রধানমন্ত্রী ছিলেন 71 স্যার এডওয়ার্ড হিথ, উনি কিন্তু ওনার আমি ইন্টারভিউ করি। বাংলাদেশে যখন বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা নিয়ে মানে মিথ্যাচার হচ্ছিল, তখন আমি চিন্তা করলাম আমি তো প্রেসিডেন্টের সাথে আছি, সারা বিশ্বে আমি ঘুরি as member of the, তা আমি এদের স্টেটমেন্ট নেই। উনি কিন্তু এই দেখেন দেশবাসী পিছনে লেখা আছে, উনি আমাকে তার প্যাডে লিখে দিলেন যে on 26 March 1971 it was Sheikh Mujibur Rahman who declared independence of Bangladesh, এবং উনি সই করে দিলেন ওনার প্যাডে। আরও বললেন যে আমি তার জীবন বাঁচানোর জন্য বহু রকম চেষ্টা করেছি। উনি ছাড়া আমাকে এই যে আমাকে আরেকজন জার্মানির উনি ছিলেন উইলি ব্রান্ট, ওনার সাথে আমার 84-এ বার্লিনে দেখা। ওনাকে আমি বললাম যে স্যার আমাদের দেশে এটা নিয়ে কথা হয়, তো তুমি এ বিষয়ে তুমি যদি আমাদেরকে একটু এনলাইটেন করো। বললেন যে it was Sheikh Mujib who declared independence. এবং উনি আমাকে ওনার জিনিসটা লিখিত আছে এখানে, আমি আপনাকে একটু দেখাতে চাই দেশবাসীর জ্ঞাতার্থে। উনি আমাকে একই কথা বললেন। আচ্ছা, এছাড়া আমি 26শে মার্চে স্বাধীন বাংলা বেতারে আমি কালুরঘাটে ছিলাম, সেই জন্য একটু বলতে চাই, ওই চিটাগং ঢাকা থেকে এই মেজর শওকত আলী, এই 26শে মার্চ উপলক্ষে দেশবাসীকে একটু বলতে চাই, বিডিআরের উনি বঙ্গবন্ধু ওয়ারলেসে উনি এই 26শে মার্চে স্বাধীনতা ঘোষণা চিটাগং পাঠান, এবং চিটাগং যে পাঠালো, চিটাগংয়ের নন্দনকানন ওয়ারলেস অফিসের নন্দনকাননে আমি নিজে হাজির ছিলাম, উনি মাহতাবুদ্দিন, উনি নন্দনকানন ওয়্যারলেস অফিসে এটা সারা উনির নেতৃত্বে সারা দেশে এটা পাঠাতে লাগলো। মগবাজার থেকে যেটা নন্দনকানন ওয়্যারলেস চিটাগং পেয়েছিল, এটাই এই সেই বঙ্গবন্ধুর ফার্স্ট আপনার স্বাধীনতা ঘোষণা যেটা তাদের হাতে ছিল, আমি সেখান থেকে নিয়েছি। 71-এ ঢাকার যে আমেরিকান এম্বাসি, তারাও কিন্তু নিক্সনকে এটা পাঠিয়েছে যে শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা করে দিয়েছে। আমি এ বিষয়ে